নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব। আজ হচ্ছে 28 April to 4th May, সারাটা সপ্তাহ কেমন যাবে এই সিচুয়েশনে। এখন গ্রহ রাশির যে সিচুয়েশনটা আলোচনা করে নিই। কেতু রয়েছে আপনার কন্যা রাশিতে, রাহু রয়েছে মীন রাশিতে শনির সাথে জুতি তৈরি করে, বুধ এবং শুক্র সেখানেই রয়েছে, অর্থাৎ শুক্র সেখানে উচ্চস্থ হয়েও তার ফলটা সেভাবে দিতে পারছে না, কেননা শনি রাহু জুতি তৈরি হওয়াতে শুক্র আর রাহু যেই জুতি লম্পট দোষ তৈরি হচ্ছে এবং বুধও সেখানে নিচস্থ হয়ে বসে আছে। সুতরাং এই সপ্তাহটা পুরো বুধ এখানেই থাকবে এবং রাহুও থাকবে একই জায়গায়। বৃহস্পতি রয়েছে আপনার বৃষ রাশিতে, মঙ্গল নিচস্থ হয়ে বসে আছে কর্কট রাশিতে। অর্থাৎ এই সিচুয়েশনে সারাটা সপ্তাহ কেমন যাবে বৃষ রাশি, বৃষ রাশির এই সপ্তাহটা কেমন যাবে 28 April to 4th May 2025, সারাটা সপ্তাহ। এই সপ্তাহ কিন্তু আপনার জন্য যথেষ্ট সুখবর বয়ে নিয়ে আসছে। আপনার শরীরটা যে ডিস্টার্ব ছিল, মানসিক যে অস্থিরতা ছিল, সেটা কিন্তু আপনি অনেকটাই রিকভারি করতে পারবেন বৃষরাশির লোকেরা। কিন্তু আপনাকে বলবো, আপনার মধ্যে যে রাগ, আপনার মধ্যে তেজ, এই জিনিসগুলো আপনাকে পুরো একদম সরিয়ে ফেলুন, কারণ আপনি ভীষণ ইগোইস্টিকে ভোগেন। এই জিনিসটা আপনাকে একদম পুরো মানে সরিয়ে ফেলতে হবে। আপনাকে হালকা খাবার খেতে, বেশি রিচ খাবার খাবেন না, মেডিটেশন করুন, যোগা করুন, জিম করুন। এই সপ্তাহে কিন্তু আপনাকে কম পরিশ্রম করে বেশি ফল লাভ আপনি করতে পারবেন। আপনি কর্মস্থলে বলুন, আপনার ব্যবসাস্থলে বলুন, আপনার পরিশ্রম হয়তো কম করবে কিন্তু লাভ কিন্তু তুলতে পারবেন। এই সপ্তাহে কিন্তু আপনার কর্মস্থলে মানে যে প্রবলেম হবে, কিছু প্রবলেমের সম্মুখীন আপনি হতে পারেন কাজের জায়গায়। সেই প্রবলেম বা সেই যে অসুবিধাটা আপনি কিন্তু ঘরে বয়ে আনবেন না, তাহলে কিন্তু সেই অশান্তি ঘরেও আপনাকে সাফার করতে হবে। বি কেয়ারফুল বৃষরাশির লোকেরা, বাইরের অশান্তি ঘরে বয়ে আনবেন না দয়া করে, কারণ আপনার এই সপ্তাহে সেরকম হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আপনার কিন্তু কোনো কারণে একটু মানে নিজেকে সব জানতে মনে করে ফেলতে পারেন, সরি টু সে, খারাপভাবে নেবেন না এই ভাষাটা আমার। তার জন্য আপনি অনেক সুযোগ বা অনেক সম্পর্ক, অনেক রিলেশন আপনার নষ্ট হয়ে যেতে পারে। যে আমি এটা বুঝি, কেউ বোঝে না, আমার উপর দিয়ে কেউ যাবে না, আমি সবার উপরে থাকতে চাই। এটা বিশ্বাসের মধ্যে এই জিনিসটা মাঝে মাঝে কাজ করে। অন্যের হেল্প নিতে আপনি অস্বীকার করবেন। এই সপ্তাহে অন্যের হেল্প তো নিতে হবে কোনো একটা সিচুয়েশনে, আপনি সেটা অস্বীকার করবেন, তার জন্য আপনার অনেক সুযোগ হাতছাড়া যাবে, সুসম্পর্ক নষ্ট হয়ে যাবে এবং ভবিষ্যতে এই জন্য আপনাকে অনুশোচনা করতে হবে। ভবিষ্যতে আজকে যে হেল্পটা নেবেন না, ভবিষ্যতে এই জন্য কিন্তু আপনাকে অনুশোচনা করতে হবে। বৃষরাশির যারা বিদ্যার্থী আছেন তাদের কিন্তু এই সপ্তাহে যথেষ্ট ভালো হবে। অর্থাৎ বিদ্যা যারা ভালো দেখা যাচ্ছে, আপনার যে চাপ ছিল আগের সপ্তাহে সেই চাপটা আপনার কেটে যাবে। আপনি যে হায়ার স্টাডি করতে, আপনি উচ্চশিক্ষার জন্য বিদেশ যাওয়ার প্ল্যান করেন, সেখানে আপনি কিন্তু গুড নিউজ পাবেন এবং আপনার কিন্তু পরিবেশটা অনেকটা আপনার পেপারে থাকবে, টিচার আপনার পেপারে থাকবে, আপনার কোনো যে স্থান চেঞ্জ হতে পারে এবং আপনার কেরিয়ার কিন্তু আপনার যারা হায়ার স্টাডি করছেন বা যারা চাকরির চেষ্টা করছেন, এই সাথে কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা প্রবল হবে। অর্থাৎ আপনার কিন্তু সব দিক দিয়েই ভালো, কিন্তু আপনি নিজের একগুঁয়েপানা, নিজের মধ্যে যে সবজান্তা ভাবটা, এটা যদি আপনাকে একদম আপনি অ্যাভয়েড করে রাখতে পারেন, তাহলে কিন্তু এই সপ্তাহে অনেক দিক দিয়ে আপনি সফলতা পাবেন। এটা আপনাদের কাছে ওভারঅল ডিসকাশন করলাম, একদম মানে গ্রহ রাশির উপর বেস করে, সমস্ত গ্রহ রাশির বিশ্বাস চন্দ্র রাশির উপর বেস করে। আশা করি আপনাদের ভালো লাগবে। কেন আপনারা ভাববেন, অনেকে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ যে দাদা আমার ডেট অফ বার্থ নেই। আমি বলছি আপনাদের এটা নিয়ে এত টেনশন কেন নিচ্ছে? আমি তো দীর্ঘদিন ধরে আপনাদের একটা কথাই বলে দিচ্ছি যে আপনাদের যাদের ডেট অফ বার্থ নেই, যাদের রাশি লগ্ন জানা নেই, তারা অবশ্যই হাতটা দেখে ফেসটা রিড করিয়ে আপনি আপনার মূল্যবান ভবিষ্যতে জানতেই পারেন, রাশিটা জানতেই পারেন। এটার জন্য এত একদম ওরিড হবেন না। আমি রিপিটেডলি প্রত্যেকটা প্রোগ্রামে আমি বলে দিচ্ছি যে হাতটা যে মনের আয়না, ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, হাত না দেখতে হলে অ্যাস্ট্রোলজার সম্পূর্ণতা আসে না। যে অ্যাস্ট্রোলজার হাতটা দেখে না তার সম্পূর্ণতা আসে না, একদম ক্লিয়ারিটি বলে দিচ্ছে এই কথাটা। কেউ যদি আমার সাথে চ্যালেঞ্জ করতে আমার চেম্বারে এসে চ্যালেঞ্জ করুন, আমি আপনার চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করছি। সুতরাং হাতটা দেখাবেন, হাতটা দেখানো খুব প্রয়োজন। আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই তো, সুতরাং আপনার ডেট অফ বার্থ না থাকলেও কোনো অসুবিধা নেই। আপনি যে কোনো বয়সে, যে কোনো ধর্মের, যে কোনো জায়গা থেকে এবং আপনি দেশের বা বিদেশের সব জায়গাতে আপনি এই সুযোগটা কাজে লাগান। কিন্তু এখানে একটা জিজ্ঞাসা চিহ্ন আছে। আমাকে আজকে কোনো এক ভাই আমার হোয়াটসঅ্যাপ মেসেজ করেছে, যেটা আমার সহকারীদের কাছে, ওটা আমার নিজস্ব হোয়াটসঅ্যাপ, আমার বলছিল আমার স্টাফ, যে আপনি খুব বিপদে পড়ে আছেন, কিন্তু আপনাকে বারবার আমি আমার স্টাফরা লিখে দিচ্ছি, আমি হোয়াটসঅ্যাপ মেসেজে এই জন্য প্রোগ্রামটা দিচ্ছি অনলাইনে, যে আপনি কে বলা হচ্ছে সবকিছু সেন্ড করতে, আপনি সেটা বুঝতে পারছেন না। আপনি সৌদি আরব থেকে ফোন করে, মোস্ট প্রবাবলি সৌদি আরব থেকে মেসেজটা করছেন, আপনি এই মুহূর্তে সৌদি আরবে রয়েছেন, ভালো করে শুনে নেবেন ভাই। সুতরাং আপনাকে বলছি সবকিছু সেন্ড করতে, আপনি সেটা বুঝতে, আপনি বারবার বলছেন আমার চলার পথটা বলে দিন একটু, আর আপনি নিজেও বলছেন আমাকে ফিস দেবেন, ফিসটা আপনাকে দিতে হবে, কেন আমি আপনাকে যে কনসালটেন্সিটা দেবো, কনসালটেন্সি ফিস একটা লাগবে। আমার যে সহকারী তারা আপনাকে বললো এই কথা আপনাকে একটু মিডিয়ায় বলে দিতে। অবশ্যই আপনাকে আমি সম্পূর্ণভাবে সহায়তা করব, আপনার চলার পথের সিস্টেমটাই বলে দেবো, আপনার যে প্রবলেমগুলো সেগুলো মিডিয়াতে আপনি কিছু প্রবলেম লিখেছেন, আমি সেগুলো আপনাকে নিশ্চয়ই আপনার সাথে ইয়ে করবো, আলোচনা করব অনলাইন অন ফোনে, কিন্তু আপনাকে সেটা রিমুনারেশন দিয়েই আপনাকে কিন্তু সেই সুযোগটা কাজে লাগাতে হবে। যাই হোক, ভালো থাকবেন। আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিংয়ের ফোনে দেখুন ডেস্কে যে নাম্বারটা 89107332, এই নাম্বারটা কলিংও আছে, হোয়াটসঅ্যাপও আছে। আরেকটা যে নাম্বার অনেক পুরোনো 9433960106, এটা আমার কলিং নাম্বার, কিন্তু এটা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ নেই। আপনারা এই দুটো নাম্বার ফোন করে ইন ডিটেল আমার থেকে জেনে নিতে পারবেন যে আমি কখন কোথায় থাকছি বা অনলাইনে আমার থেকে কী সুবিধা কীভাবে নিতে পারবেন। নমস্কার, সারাটা সপ্তাহ আপনার ভালো থাকুক। এর সাথে অবশ্যই আমার দৈনন্দিন রাশিফল, মাসিক রাশিফল এবং 1432 2025 সালটা কেমন যাবে সেটাও আপনি আমার এই Dig Darsan চ্যানেলে সার্চ করে জানতে পারবেন। নমস্কার।